ধরো তো পাপা, ওটা ওটা ধরো। হ্যাঁ, এটা এখানে চলে গেছে, তুমি ধরো তো, যাও নিয়ে আসো। হ্যাঁ যাও নিয়ে আসো তো তুমি, যাও। এই যে, এই নে, এই ছেলে, এই যে, এই যে, এই যে, এই যে এখানে গেছে, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই যে, আজো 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 আজো। তুই মানে কি এগুলা কি এসে ডার্লিংকে বকা দিচ্ছিস? হ্যাঁ, আমি ভিডিওটা পাঠাবোর জন্য ফোনে অলরেডি বকা দিচ্ছে।
হ্যাঁ, ডালিমকে বকা দিয়ে দাও তো দাদা, গুড্ডু ডালিমকে বকা দিয়ে দাও তো, দাও বকা দিয়ে দাও, দাও।
পরিমাণ এই ঘরে গেছে।
বকা দিয়ে দাও। ডালিম তুমি কোথায় আছো বলো দাদা, বলো ডালিমকে,
কি ব্যাপারটা কি? কিছু বলে দাও, তাড়াতাড়ি বলে দাও।
বলো
এখন ভদ্র।
দাদা, বলো বলো বলো, বলে দাও, বলে দাও যে আমি এখন বড় হয়েছি, বলো আমি এখন কথা বলি। গুড্ডু, এই গুড্ডু, ওরে বাবারে, গুড্ডু, এই গুড্ডু, ও মা গো, গুড্ডু, এই গুড্ডু, গুড্ডু।
কি কি কি?
মার সঙ্গেও কথা বলবে ও। ওরে বাবারে, কি হয়েছে তোমার?
তোর মাথায় না বাটা।
কি হলো, কি হলো? হ্যাঁ,
ও পাখাটা ধরবে। আই চুপ চুপ।
তোমার বাবা।